কখনো কি গভীর রাতে নিজের ঘরের সিলিংয়ের দিকে তাকিয়ে ভেবেছেন, আপনি আসলে কে? আপনার অস্তিত্বের মূল্য কি? আজ সারাদিন আপনি যা করলেন, তাতে কি আপনার ভবিষ্যতের এক ইঞ্চি উন্নতি হয়েছে? না, হয়নি। আপনিও সেটা জানেন। আমরা যখন ছোট থাকি, আমাদের চোখে কত স্বপ্ন থাকে। কেউ পাইলট হতে চাইতাম, কেউ ডাক্তার, কেউ হয়তো বিশ্ব জয়ের স্বপ্ন দেখতাম। কিন্তু বড় হওয়ার সাথে সাথে সেই স্বপ্নগুলো কোথায় যেন হারিয়ে যায়। হারিয়ে যায় অলসতার চাদরে, সোশ্যাল মিডিয়ার সস্তা স্ক্রলিংয়ে আর কাল করব নামক এক মরণ ব্যাধিতে। আজ আপনার চারপাশের মানুষগুলো আপনাকে নিয়ে আড়ালে হাসাহাসি করে। কেন জানেন? কারণ আপনি তাদের সেই সুযোগটা দিয়েছেন। আপনার হাতে অঢেল সময় ছিল, কিন্তু আপনি সেটাকে নষ্ট করেছেন অর্থহীন আড্ডায়, ভিডিও গেমে অথবা শুধু বিছানায় শুয়ে শুয়ে আকাশ কুসুম ভেবে। যখন আপনার বন্ধুরা কেরিয়ার গড়ছে, যখন তারা প্রথম বেতনে টাকা দিয়ে মা বাবার মুখে হাসি ফোটাচ্ছে, আপনি তখন ইনবক্সে কারোর রিপ্লাইয়ের অপেক্ষায় প্রহর গুনছেন, যে মানুষটা আপনাকে পাত্তাই দেয় না। মনে করে দেখুন তো সেই দিনটির কথা, যখন কোনো আত্মীয়ের বিয়েতে বা গেট টুগেদারে আপনাকে কেউ জিজ্ঞেস করেছিল, এখন কি করছো? আপনার গলা শুকিয়ে এসেছিল, তাই না? আপনি আমতা আমতা করে কোনো মতে একটা উত্তর দিয়ে সেখান থেকে সরে এসেছিলেন, কারণ আপনি জানতেন আপনার কাছে দেওয়ার মতো কোনো সফলতার গল্প নেই। সবচেয়ে বেশি কষ্ট তখনই লাগে যখন আপনি দেখেন আপনার মা বাবা অন্যের সামনে আপনাকে নিয়ে গর্ব করতে পারছেন না। তারা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন যখন পাশের বাড়ির কাকিমা তার ছেলের প্রমোশনের গল্প শোনায়। আপনার বাবা হয়তো দীর্ঘশ্বাস ফেলে ঘরের বাইরে চলে যান, আর আপনার মা রান্নাঘরে গিয়ে চোখের জল মোছেন। আপনি রুমের ভেতর বসে সব বোঝেন, সব দেখেন, কিন্তু আপনার মধ্যে পরিবর্তনের কোনো তাগিদ নেই। কেন? কারণ আপনি সময়ের মায়াজালে আটকা পড়ে আছেন। আপনি ভাবছেন এখনও তো অনেক সময় আছে।
ভুল। সময় কারো জন্য অপেক্ষা করে না। সময় হলো সেই বালুর মতো, যা মুঠ ভরে ধরলে আঙুলের ফাঁক দিয়ে গলে পড়ে যায়। আপনি যে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, আপনার জীবন থেকে আরও কয়েকটা সেকেন্ড চিরতরে হারিয়ে গেল। এই সেকেন্ডগুলো আপনি কোটি টাকা দিয়েও আর ফিরে পাবেন না। আমরা প্রায়ই বলি, আমার ভাগ্য খারাপ। কিন্তু ভাগ্য কি সত্যিই খারাপ, নাকি আপনার কর্ম আপনার ভাগ্যকে এই পর্যায়ে নিয়ে এসেছে? একটা কথা মনে রাখবেন, পৃথিবী আপনার পরিশ্রম দেখে না, পৃথিবী দেখে আপনার ফলাফল। আপনি সারাদিন কত কষ্ট করলেন তা কেউ মনে রাখবে না। আপনি দিন শেষে কি অর্জন করলেন সেটাই মানুষ মনে রাখবে। নিজেকে ছোট মনে হওয়াটা পৃথিবীর সবচেয়ে বড় অভিশাপ। যখন আপনি আয়নার সামনে দাঁড়ান এবং নিজের চোখের দিকে তাকাতে পারেন না, তখন বুঝবেন আপনি আপনার নিজের কাছেই হেরে গেছেন। মানুষের অবহেলা সহ্য করা যায়, কিন্তু নিজের কাছে হেরে যাওয়া সহ্য করা যায় না। আপনার মনে হতে পারে, আমি তো চেষ্টা করি, কিন্তু হয় না। আসলে কি আপনি আপনার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছেন, নাকি আপনার চেষ্টাটা ছিল লোক দেখানো? আপনি কি আসলেই সেই ভোর 5টায় ঘুম থেকে উঠে আপনার স্বপ্নের পেছনে দৌড়েছেন, নাকি আরামদায়ক কম্বলটা গায়ে জড়িয়ে আরও 2 ঘন্টা ঘুমিয়ে নিয়েছেন?
যাকে আপনি আজ গুরুত্ব দিচ্ছেন না, সেই সময় কাল আপনাকে গুরুত্বহীন করে দেবে। সমাজ আপনাকে ব্যর্থ তকমা দিয়ে ছুঁড়ে ফেলে দেবে। তখন আপনার কান্না শোনার মতো কেউ থাকবে না। এখনই সময় সত্যকে মেনে নেওয়ার। স্বীকার করুন যে আপনি সময় নষ্ট করেছেন। স্বীকার করুন যে আপনি অলস। স্বীকার করুন যে আপনি আপনার জীবনের ড্রাইভিং সিটে নেই। যতক্ষণ না আপনি নিজের ভুল স্বীকার করবেন, ততক্ষণ আপনি নিজেকে বদলাতে পারবেন না।
কষ্ট হচ্ছে? হওয়া উচিত। এই স্ক্রিপ্টের প্রতিটি শব্দ যেন আপনার হৃদয়ে তীরের মতো বিঁধে, কারণ এই ব্যথাটাই আপনাকে ঘুমাতে দেবে না। এই ব্যথাটাই আপনাকে বাধ্য করবে ফোনের নোটিফিকেশন বন্ধ করে কাজ শুরু করতে। আজ রাতের এই নিস্তব্ধতা আপনার জন্য এক সতর্কবার্তা। হয় আপনি আজই জেগে উঠবেন, নয়তো সারা জীবনের জন্য অন্যের দাস হয়ে বেঁচে থাকবেন। নিজের মূল্য নির্ধারণ করার দায়িত্ব আপনার। আপনি কি সস্তা কোনো পণ্য হবেন, যাকে যে কেউ ব্যবহার করে ফেলে দিতে পারে, নাকি আপনি সেই মহামূল্যবান হীরা হবেন, যাকে পাওয়ার জন্য দুনিয়া লাইন দেবে? সিদ্ধান্ত আপনার। সময় বয়ে যাচ্ছে। Tick tick tick. Music ধীরে ধীরে তীব্র হবে এবং হঠাৎ থেমে যাবে। আপনি কি কখনো কোনো দাওয়াতে গিয়ে এক কোনায় দাঁড়িয়ে থেকেছেন, যেখানে সবাই একে অপরের সাথে হাসি মুখে কথা বলছে, বড় বড় প্রজেক্টের গল্প করছে, আর আপনি সেখানে কেবল একটা অবান্তর আসবাবপত্রের মতো দাঁড়িয়ে আছেন? আপনি কথা বলতে চাইছেন, কিন্তু কেউ আপনার দিকে তাকাচ্ছে না। আপনার অস্তিত্ব যেন সেখানে কোনো মানেই রাখে না। এটা কোনো কল্পনা নয়, এটাই আপনার বর্তমান বাস্তবতা। সমাজ আপনাকে তখন পর্যন্ত মানুষ বলে গণ্য করে না, যতক্ষণ আপনার পকেটে টাকা আর নামের পাশে একটা সম্মানজনক তকমা না থাকে। মানুষ আপনাকে গুরুত্ব দেয় না, কারণ আপনি আপনার সময়কে সস্তা আড্ডায় বিলিয়ে দিয়েছেন। আপনার বন্ধুরা যখন নিজের কেরিয়ারের জন্য রাতের ঘুম হারাম করছিল, আপনি তখন ফালতু তর্কে লিপ্ত ছিলেন। আজ তারা উপরে উঠে গেছে, আর আপনি সেই নিচের তলাতেই পড়ে আছেন। এখন তারা আপনাকে চিনতে লজ্জা পায়। আপনার ফোন কল তারা এড়িয়ে চলে। আপনার মেসেজ সিন হয়ে পড়ে থাকে, কিন্তু রিপ্লাই আসে না।
আপনি হয়তো ভাবছেন, আমি অনেক মোটিভেশনাল ভিডিও দেখি, কিন্তু কাজ হয় না কেন? এর উত্তরটা খুব তেতো। মোটিভেশন আপনাকে কাজ শুরু করতে সাহায্য করে ঠিকই, কিন্তু সেই কাজটা শেষ পর্যন্ত টেনে নেওয়ার ক্ষমতা কেবল শৃঙ্খলার, ডিসিপ্লিনের আছে। মোটিভেশন হলো একটা জোয়ারের মতো, যা আসে আর যায়, কিন্তু শৃঙ্খলা হলো সেই বাঁধ যা আপনাকে স্থির রাখে। আপনার মন যখন বলবে, "আজ থাক, কাল করব", তখনই আপনাকে বুঝতে হবে, আপনার অবচেতন মন আপনাকে আবারও সেই পুরনো ব্যর্থতার অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছে। অলসতা কোনো শারীরিক ক্লান্তি নয়, এটা একটা মানসিক ফাঁদ। আপনি যতবার এই ফাঁদে পা দেবেন, ততবার আপনি নিজের আত্মসম্মানকে এক পা করে কবরে পাঠাবেন।
মনে রাখবেন, দুনিয়াতে দু ধরনের ব্যথা আছে। একটি হলো শৃঙ্খলার ব্যথা, পেইন অফ ডিসিপ্লিন, আর অন্যটি হলো অনুশোচনার ব্যথা, পেইন অফ রিগ্রেট। প্রথমটির ওজন মাত্র কয়েক গ্রাম, যা আপনাকে প্রতিদিন একটু একটু করে সহ্য করতে হবে। কিন্তু দ্বিতীয়টির ওজন কয়েক টন, যা আপনাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। আপনি কোনটা বেছে নেবেন? আপনার বিছানাটা খুব আরামদায়ক, তাই না? শীতের সকালে লেপের তলাটা খুব মায়াবী লাগে। ফোনের নোটিফিকেশন চেক করাটা খুব আনন্দের মনে হয়। কিন্তু আপনি কি জানেন, আপনার এই কমফোর্ট জোন আসলে আপনার স্বপ্নের কবরস্থান। এখানে কোনো নতুন ঘাস জন্মায় না, এখানে শুধু পুরনো ব্যর্থতাগুলো পচে মরে। সবচেয়ে বড় মিথ্যা যা আমরা নিজেদের বলি তা হলো, আমি সঠিক সময়ের অপেক্ষা করছি। সঠিক সময় কোনো বাস বা ট্রেন নয় যে স্টেশনে এসে থামবে। সঠিক সময়কে কেড়ে নিতে হয়। আপনি যদি মনে করেন সবকিছু অনুকূলে আসলে আপনি কাজ শুরু করবেন, তবে লিখে রাখুন, আপনি কখনোই শুরু করতে পারবেন না। প্রোডাক্টিভিটি মানে রোবট হওয়া নয়। প্রোডাক্টিভিটি মানে হলো আপনার ভেতরের সেই পশুকে নিয়ন্ত্রণ করা যে শুধু আরাম চায়, আপনার ভেতরের সেই কণ্ঠস্বরকে থামিয়ে দেওয়া যে আপনাকে বলছে তুমি পারবে না। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মনোযোগ দেওয়াটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনি যখন কাজ করতে বসেন, আপনার ফোনটা আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। একটা ছোট্ট টুম করে ওঠা শব্দ আপনার মনোযোগের তাসের ঘর ভেঙে দেয়।
আজকের পর থেকে আপনার কাজের সময়টা হবে পবিত্র। যখন আপনি কাজ করবেন, তখন পৃথিবী যেন আপনার জন্য থেমে যায়। ফোনের নোটিফিকেশন বন্ধ করুন, দরজা বন্ধ করুন এবং নিজেকে সেই কাজের মধ্যে ডুবিয়ে দিন। এটাকে বলা হয় ডিপ ওয়ার্ক। মানুষ আপনাকে ডাকছে, ডাকতে দিন। সোশ্যাল মিডিয়ায় কি হচ্ছে, হতে দিন। আপনার লক্ষ্য হওয়া উচিত একটানা 90 মিনিট কোনো বিচ্যুতি ছাড়া কাজ করা। এই 90 মিনিটই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। যারা সফল, তারা খুব বেশি কাজ করে না, তারা কেবল যখন কাজ করে তখন মন প্রাণ দিয়ে করে। আপনি কি আপনার জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতের একটা অ্যাপের উপর ছেড়ে দেবেন, নাকি নিজের সময়কে শাসন করবেন? পাহাড় সমান কাজের চাপে আমরা অনেক সময় ভয় পেয়ে যাই। মনে হয়, এত কিছু আমি কিভাবে করব? এখান থেকেই শুরু হয় প্রোক্রাস্টিনেশন বা কাজ জমিয়ে রাখা। সমাধান কি? বড় লক্ষ্যকে ছোট ছোট টুকরোয় ভাগ করুন। আপনার লক্ষ্য যদি হয় 10 কিলোমিটার দৌড়ানো, তবে আজকের লক্ষ্য হোক শুধু জুতো পরে ঘর থেকে বের হওয়া। আপনার লক্ষ্য যদি হয় 1000 পাতার বই পড়া, তবে আজকের লক্ষ্য হোক মাত্র 5টি পাতা। কেন এটা করবেন? কারণ আপনার মস্তিষ্ক যখন একটা ছোট কাজ শেষ করে, তখন সে ডোপামিন নিঃসরণ করে। এই ডোপামিন আপনাকে পরবর্তী কাজ করার উৎসাহ দেয়। নিজেকে উপহার দিন। প্রতিটা ছোট কাজের পর নিজেকে বলুন, আমি পেরেছি। এই ছোট ছোট জয়গুলোই আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে, যা মানুষের অবহেলায় ধুলোয় মিশে গিয়েছিল।
সফলতার পথ খুব সংকীর্ণ, এখানে ভিড় চলে না। আপনি যখন নিজেকে বদলানোর চেষ্টা করবেন, আপনার অনেক তথাকথিত বন্ধু আপনাকে ছেড়ে চলে যাবে। তারা আপনাকে নিয়ে ঠাট্টা করবে, বলবে, খুব আতেল হয়ে গেছিস, একদিনে কি আর দুনিয়া উল্টে ফেলবি? তাদের কথায় কান দেবেন না। সিংহের চলার পথে শেয়ালেরা হুক্কা হুয়া করবেই। আপনি একা হওয়া মানে আপনি দুর্বল নন। আপনি একা হওয়া মানে আপনি নিজেকে চেনার সুযোগ পেয়েছেন। আপনার এই নীরব যুদ্ধ কেউ দেখবে না। কেউ জানবে না আপনি রাত জেগে কতবার নিজের সাথে লড়াই করেছেন। কেউ জানবে না আপনি ফোনের নোটিফিকেশন ইগনোর করতে কতটা কষ্ট করেছেন।
কিন্তু যখন ফল আসবে, তখন সবাই আপনার জয়ধ্বনি করবে। পৃথিবী কেবল আপনার ফলাফল দেখে হাততালি দেবে, আপনার ত্যাগের গল্প শুনবে অনেক পরে। তাই ত্যাগের জন্য প্রস্তুত হন। শৃঙ্খলাই হবে আপনার তরবারি, আর আপনার সময় হবে আপনার ঢাল। আজ রাতে যখন ঘুমোতে যাবেন, নিজের কাছে একটি হিসাব দিন। আজকের দিনটি কি আপনার ভবিষ্যতের জন্য বিনিয়োগ ছিল, নাকি অপচয়? যদি উত্তর হয় অপচয়, তবে আজই শেষ সুযোগ নিজেকে ক্ষমা করে কাল থেকে নতুনভাবে শুরু করার। কারণ আগামীকাল সূর্য যখন। কখনো কি ভেবেছেন কেন কিছু মানুষকে সবাই সমীহ করে চলে আর আপনাকে সবাই সস্তা মনে করে? কেন আপনার কথা কেউ গুরুত্ব দিয়ে শোনে না? কেন আপনাকে সবাই সহজলভ্য বা অ্যাভেলেবেল মনে করে? এর উত্তর খুব নিষ্ঠুর কিন্তু সত্য। আপনি নিজেই নিজেকে সস্তা বানিয়ে ফেলেছেন। পৃথিবী আপনাকে ঠিক ততটুকুই মূল্য দেয় যতটুকু আপনি নিজেকে দেন। আপনি যখন আপনার মূল্যবান সময়কে অর্থহীন আড্ডায়, ঘুমিয়ে বা অন্যের পেছনে ব্যয় করেন, তখন আপনি মহাবিশ্বকে একটি বার্তা দেন, আমার সময়ের কোনো দাম নেই, তাই আমার নিজেরও কোনো দাম নেই। মানুষ আপনার সাথে খারাপ ব্যবহার করে না, বরং আপনি তাদের অনুমতি দেন আপনার সাথে খারাপ ব্যবহার করার জন্য। যখন আপনি নিজের দেওয়া কথা নিজে রাখেন না, যখন আপনি ঠিক করেন আজ ভোরে উঠবেন কিন্তু ওঠেন না, তখন আপনার অবচেতন মন চিনে যায় যে আপনি একজন অবিশ্বস্ত মানুষ। আর যে নিজের কাছে বিশ্বাসযোগ্য নয়, সে পৃথিবীর কারো কাছে সম্মানের পাত্র হতে পারে না। আত্মসম্মান কোনো দোকান থেকে কেনা যায় না, এটি তৈরি হয় আপনার কাজের মাধ্যমে। আজ যারা আপনাকে এড়িয়ে চলছে, তারা আপনার শত্রু নয়, তারা কেবল আপনার বর্তমান অবস্থার আয়না। তারা আপনাকে সেই রূপেই দেখছে যে রূপে আপনি নিজেকে উপস্থাপন করেছেন। ঘুরে দাঁড়ানোর প্রথম শর্ত হল মানুষের কাছে গুরুত্ব পাওয়া বন্ধ করার চেষ্টা করা। অন্যের চোখে নিজেকে খোঁজা বন্ধ করুন। আপনি কতটুকু সফল, আপনি দেখতে কেমন, আপনার পকেটে কত টাকা আছে, এগুলো দিয়ে নিজের বিচার করা বন্ধ করুন। বরং নিজের বিচার করুন আপনার ইকুইটি দিয়ে। আজ আপনি আপনার লক্ষ্যের জন্য কতটা ঘাম ঝরিয়েছেন? আজ আপনি কতটা সময় নিজের উন্নতির পেছনে ব্যয় করেছেন? যেদিন আপনি আপনার কাজকে ভালোবাসতে শুরু করবেন, যেদিন আপনার কাছে আপনার সময়টা হীরা জহরত থেকেও মূল্যবান মনে হবে, সেদিন থেকে দেখবেন মানুষের চোখের ভাষা বদলে যাচ্ছে। মানুষ তখন আপনার কাছে আসার আগে 10 বার ভাববে, কারণ তারা জানবে এই মানুষটির সময় নষ্ট করা যাবে না।
আপনার নীরবতাই হবে আপনার সবচেয়ে বড় ব্যক্তিত্ব। বাজারে একটি সাধারণ পাথরের কোনো দাম নেই, কিন্তু সেই পাথরটি যখন পালিশ করে হীরা বানানো হয়, তখন তার দাম কোটি টাকা। আপনি এখন সেই অমসৃণ পাথর, আপনাকে পালিশ করতে হবে। আর এই পালিশ করার যন্ত্রটির নাম হল প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতা। প্রতিটি সফল ঘণ্টা, প্রতিটি অর্জিত নতুন দক্ষতা আপনার মূল্য বাড়িয়ে দেয়। আপনি যখন প্রতিদিন 1% করে নিজেকে উন্নত করেন, তখন এক বছর পর আপনি 370% উন্নত একজনে পরিণত হন। তখন আপনি আর সেই পুরনো আপনি থাকেন না। মনে রাখবেন, আপনাকে সফল হতে হবে কেবল অন্যদের দেখানোর জন্য নয়, বরং নিজের অস্তিত্বের প্রমাণ দেওয়ার জন্য। যেন মৃত্যুর সময় আপনি বলতে পারেন, আমি শুধু পৃথিবীর সম্পদ ধ্বংস করতে আসিনি, আমি পৃথিবীতে কিছু যোগ করতে এসেছি। আপনার জন্ম হয়েছে নেতা হওয়ার জন্য, কারো পায়ের তলায় পড়ে থাকার জন্য নয়। নিজের মূল্য বুঝতে শিখুন। আপনি যদি নিজেকে হীরা মনে না করেন, তবে কেউ আপনাকে গলায় ঝোলাবে না, সবাই আপনাকে পাথর ভেবে লাথি মারবে। অনেকেই অভিযোগ করে, আমি খুব একা। আমি বলি, একাকিত্ব হল স্রষ্টার দেওয়া সবচেয়ে বড় উপহার। যখন আপনি একা থাকেন, তখন আপনার কোনো পরিচয় থাকে না, কোনো মুখোশ থাকে না। তখন আপনি বুঝতে পারেন আপনার আসল শক্তি কোথায়। এই একাকিত্বের সময়টাকেই কাজে লাগান। যখন আপনার বন্ধুরা পার্টি করছে, যখন তারা সিনেমা দেখে সময় নষ্ট করছে, আপনি তখন নির্জনে নিজের সাম্রাজ্য গড়ুন। আপনার এই নির্জনতা যেন আপনার গবেষণাগার হয়। সেখানে আপনি আপনার দুর্বলতাগুলোকে পুড়িয়ে ছাই করে দেবেন আর আপনার শক্তিগুলোকে শান দেবেন।
যারা একা চলতে জানে, তাদের চলার গতি অন্যদের চেয়ে অনেক বেশি হয়, কারণ তাদের কারোর জন্য অপেক্ষা করতে হয় না। আজ আপনার পাশে কেউ নেই বলে কাঁদবেন না, বরং খুশি হন যে আপনার পথে বাধা দেওয়ার মতো কেউ নেই। আপনার সফলতার পর দেখবেন সেই মানুষগুলোই আপনার বেস্ট ফ্রেন্ড হওয়ার জন্য লাইন ধরেছে। এটাই পৃথিবীর নিয়ম। সফল হলে সবাই চেনে, ব্যর্থ হলে ছায়াও সাথ ছাড়ে। হয়তো আপনি ভাবছেন, আমি তো অনেক দেরি করে ফেলেছি, আমার বয়স হয়ে গেছে বা আমি অনেক সুযোগ হারিয়েছি। শুনুন, সূর্য যখনই ওঠে তখনই সকাল। আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কোনটি জানেন? প্রথমটি ছিল 10 বছর আগে, যখন আপনি শুরু করতে পারতেন, আর দ্বিতীয়টি হল আজ, এই মুহূর্ত। আপনি যদি আজ থেকে আপনার সময়ের প্রতিটা সেকেন্ডকে সম্মান দিতে শুরু করেন, তবে বিধাতা আপনার হারানো সম্মান দ্বিগুণ করে ফিরিয়ে দেবেন। আজ রাতে যখন আয়নার সামনে দাঁড়াবেন, নিজের চোখের দিকে তাকিয়ে বুক ফুলিয়ে বলুন, আজ পর্যন্ত যা হয়েছে তা আমার অতীত, আজ থেকে যা হবে তা আমার ইতিহাস।
নিজের প্রতি ঘৃণা নয়, বরং নিজের প্রতি মায়া এবং শ্রদ্ধা নিয়ে কাজ শুরু করুন। আপনি তো সেই মানুষ যার জন্য আপনার মা সারা রাত জেগে প্রার্থনা করেছেন। আপনি তো সেই মানুষ যার দিকে আপনার বাবা এখনও আশায় তাকিয়ে থাকেন। আপনি নিজেকে হারতে দিতে পারেন না। আপনার আত্মসম্মান ফিরে পাওয়ার একমাত্র পথ হল পরিশ্রম, আর পরিশ্রমের সঠিক দিক হল সময় ব্যবস্থাপনা। আপনার সময় আপনার জীবন, জীবনকে তুচ্ছ করবেন না। এতক্ষণ আপনি যা শুনলেন তা যদি কেবল আপনার কানের ভেতর দিয়ে গিয়ে মাথার ওপর দিয়ে বেরিয়ে যায়, তবে আপনি আপনার জীবনের আরও 30টি মিনিট ধ্বংস করলেন। কিন্তু যদি এই কথাগুলো আপনার বুকের ভেতর কোথাও একটুও জ্বালা তৈরি করে থাকে, তবে জানবেন আপনার ভেতরে এখনও সেই মানুষটা বেঁচে আছে যে হার মানতে জানে না। আপনার ভেতরের সেই পরাজিত সৈনিকটিকে এবার বিদায় দিন, তার দাফন সম্পন্ন করুন। আজ এই মুহূর্তে জন্ম হোক এক নতুন যোদ্ধার, এমন এক যোদ্ধা যার কাছে সময়ের মূল্য তার রক্তের চেয়েও বেশি, যার কাছে অলসতা হল সবচেয়ে বড় পাপ।
আপনার কি মনে হয় সফলতা খুব সহজ? যদি সহজ হতো, তবে রাস্তার পাশের প্রতিটি মানুষ আজ কোটিপতি হতো। সফলতা কঠিন বলেই এর স্বাদ এত মিষ্টি। আপনি আজ যে ঘাম ঝরাবেন, তা কাল আপনার বিজয়ের তিলক হয়ে কপালে শোভা পাবে। যারা আপনাকে বলেছিল তোমাকে দিয়ে কিছু হবে না, যারা আপনাকে দেখে তাচ্ছিল্যের হাসি হেসেছিল, তাদের সেই হাসিকে স্তব্ধ করে দেওয়ার সময় চলে এসেছে। সময় ব্যবস্থাপনা মানে এই নয় যে আপনি কয়টায় খেলেন বা কয়টায় ঘুমালেন। সময় ব্যবস্থাপনা মানে হল আপনার জীবনের অধিকারিকা, প্রায়োরিটি ঠিক করা। আজ থেকে আপনার জীবনের প্রতিটি কাজের আগে নিজেকে একটি প্রশ্ন করবেন, এই কাজটি কি আমাকে আমার লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে নাকি পিছিয়ে দিচ্ছে? যদি উত্তর হয় পিছিয়ে দিচ্ছে, তবে সেই কাজটিকে বিষের মতো বর্জন করুন। আপনার বন্ধুদের আড্ডা, মোবাইল গেম, সস্তা রিলেশনশিপ সবকিছু তুচ্ছ মনে হবে যখন আপনি আপনার গন্তব্য দেখতে পাবেন। মন আপনাকে অনেক অজুহাত দেবে। মন বলবে, আর একটু বিশ্রাম নাও, আজ বৃষ্টি হচ্ছে, কাল থেকে সিরিয়াস হব। মনে রাখবেন, আপনার মন আপনার সবচেয়ে বড় ধোঁকাবাজ, তার কথা শুনবেন না। আপনার লক্ষ্য যখন স্থির থাকে, তখন শরীর ক্লান্ত হলেও আত্মা দৌড়ায়। সেই আত্মার শক্তিকে জাগিয়ে তুলুন। প্রোডাক্টিভিটি হল আপনার সেই শক্তি যা আপনাকে সাধারণ থেকে অসাধারণে পরিণত করবে। কল্পনা করুন সেই দিনটির কথা যেদিন আপনি আপনার প্রথম বড় সাফল্যটি অর্জন করবেন। কল্পনা করুন আপনার মা বাবার মুখের সেই হাসি, যেখানে আর কোনো আক্ষেপ নেই, আছে কেবল গর্ব। কল্পনা করুন সেই মানুষদের কথা যারা আপনাকে একসময় তুচ্ছ করেছিল, আজ তারা আপনার সাথে একটিবার কথা বলার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। সেই সম্মান, সেই তৃপ্তি কি আপনার এই সস্তা ঘুমের চেয়ে বেশি দামি নয়? সেই বিজয় কি আপনার কয়েক ঘন্টার অলস বিনোদনের চেয়ে বেশি মূল্যবান নয়? অবশ্যই মূল্যবান।
আপনার জীবনটা একটা সিনেমা, আর এই সিনেমার লেখক আপনি নিজেই। আপনি কি চান আপনার সিনেমার নায়ক সারা জীবন মার খেয়ে যাক, নাকি আপনি চান সে সমস্ত বাধা পেরিয়ে বিজয়ী হয়ে ফিরে আসুক? আপনার কলম আপনার হাতে। আজ থেকেই আপনার গল্পের মোড় ঘুরিয়ে দিন। আজ থেকেই প্রমাণ করুন যে আপনি ফুরিয়ে যাননি।
পথ ১, আপনি অন্য একটি ভিডিওতে ক্লিক করবেন এবং আবারও সেই পুরনো ভবঘুরে জীবনে ফিরে যাবেন। ৫ বছর পর আপনি আবারও এমন কোনো ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমার জীবনটা শেষ হয়ে গেল। পথ ২, আপনি এখনই ফোনটা দূরে সরিয়ে রাখবেন, এক টুকরো কাগজ আর কলম নেবেন, আপনার লক্ষ্যগুলো লিখবেন, আর কাল ভোর হওয়ার অপেক্ষা না করে আজ এই মুহূর্ত থেকেই নিজের ওপর কাজ শুরু করবেন। আমি জানি আপনি দ্বিতীয় পথটিই বেছে নেবেন, কারণ আপনার রক্তে পরাজয় নয়, জয়ের তৃষ্ণা আছে। আপনি জন্মেছেন ইতিহাস সৃষ্টি করতে, ইতিহাসের দর্শক হতে নয়। নিজের মূল্য বুঝুন, নিজের সময়কে শাসন করুন। পৃথিবী আপনার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, আজকের এই কথাগুলো যদি আপনার ভেতরে সামান্যতম আগুনের স্ফুলিঙ্গ তৈরি করে থাকে, তবে সেই আগুনকে নিভতে দেবেন না। এই ভিডিওটি তৈরির উদ্দেশ্য আপনাকে শুধু জ্ঞান দেওয়া নয়, আপনাকে জাগিয়ে তোলা। ১, আপনি যদি আজ থেকে নিজের জীবনের নিয়ন্ত্রণ নেওয়ার শপথ করেন, তবে এখনই কমেন্টে লিখুন, আমি আমার ভাগ্যের কারিগর, I am the architect of my destiny. ২, ভিডিওটি আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যারা আজ দিশাহারা হয়ে সময় নষ্ট করছে। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আর আপনি যদি আমাদের এই নতুন পথ চলার সঙ্গী হতে চান, যদি নিজেকে প্রতিদিন আরও শক্তিশালী করতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। মনে রাখবেন, আপনি একা নন। আপনার এই লড়াইয়ে আমরা আপনার সাথে আছি। লড়ে যান, কারণ জয় আপনারই হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিজয়ের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজেকে গড়ার কাজে ডুবে থাকুন। ধন্যবাদ।